রুই কাতলা এলেই কি এক চিন্তা, কি রান্না করব? তাহলে একদিন বানিয়ে নিন এইভাবে দই কাতলা। এর জন্য আমি হাফ কাপ দই নিয়েছি, তাতে জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে রাখলাম, সব ছোট এক চামচ করে। তিনটে ছোট এলাচ একটু থেতো করে রাখলাম আর দুটো তেজপাতা সাথে রাখলাম। আদা, পেঁয়াজ, রসুন বেটে রেখে দিলাম, সাথে কাঁচা লঙ্কা। আর আর একটা মশলা করলাম, তাতে পোস্ত, গোটা জিরে, আমন্ড আর কিশমিশ। সব বাটাবাটি হয়ে গেছে। এবার মাছ ভেজে নেওয়ার পালা। কড়াইতে সর্ষের তেল দিয়ে কিছুটা নুন দিলাম। মাছ ভাজার আগে আমি সবসময় একটু কড়াইতে নুন দিয়ে দিই, তাতে মাছ কড়াইয়ের সঙ্গে লেগেও যায় না বা তেল ছিটে ফোসকা পড়ারও ভয় থাকে না। এখানে মাছটা কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আর এই রান্নায় হলুদ কিন্তু ব্যবহার হয় না, তবে আমি মাছে একটু নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এই হলুদটাকে বাদ দিতে পারেন। মাছটা আমার বাড়িতে একটু কড়া ভাজা হয় বলে আমি সামান্য কড়া ভাজলাম, তবে এই রান্না কিন্তু অনেক সময় কাঁচা মাছ দিয়েও করা হয়। যেরকমভাবে আপনার মনে হবে সেইভাবে মাছটাকে ভেজে নেবেন। তবে মাছ নরম থাকলেই এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। মাছ ভাজা হয়ে গেলে মাছ তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিলাম থেতো করে রাখা ছোটো এলাচ, দুটো শুকনো লঙ্কা একটু চিড়ে দিলাম আর দিলাম দুটো তেজপাতা। ফোড়নের সুগন্ধ বেরোলে তখন দিয়ে দিলাম আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। মশলাটা যখন কষাবেন অবশ্যই আগুনটা কম করে দেবেন, না হলে মশলা পুড়ে যেতে পারে। মশলা কষাতে কষাতে একটা কাজ করে রাখি, দইয়ের সঙ্গে এই শুকনো মশলাগুলো ভালো করে মিশিয়ে রাখলাম, কারণ এরপর ওই মশলাটা এতে যোগ করতে হবে। এখানে এই মশলাটা আমি অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিচ্ছি। একবারে অনেকটা জল দেবেন না, তাতে রান্নার স্বাদ অনেকটা কমে যায়। অল্প অল্প জল দেবেন আর কষাবেন। এইভাবে দুই থেকে তিনবার করলে দেখবেন রান্নার স্বাদ অনেকটা বেড়ে যাবে।
মশলা থেকে কাঁচা গন্ধটা দূর হলে তখন এতে মিশিয়ে দিলাম দইয়ের মিশ্রণটা। এইবার এই আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার সঙ্গে দইয়ের আর গুঁড়ো মশলার যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবং যখন তেল ছেড়ে আসবে তখন এতে দিয়ে দিলাম আমার পোস্ত, কিশমিশ আর গোটা জিরে বাটাটা। এইবার খুব তাড়াতাড়ি তেলটা ছাড়বে, কারণ বাদাম আর পোস্ত দেওয়া আছে এবং ঘনও হয়ে যাবে। তাই এই সময় কিন্তু একটু নাড়াচাড়া করে দেবেন। যখন সম্পূর্ণ তেল ছেড়ে আসবে তখন এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমি মশলা বাটার জলটাই এখানে ব্যবহার করলাম। আর মাছে যতটা ঝোল রাখতে চাইছেন সেই হিসেবে এখানে জলটা ব্যবহার করবেন। দিলাম পরিমাণ মতো নুন। এবার ঝোলটা যখন ফুটে উঠবে তখন এতে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। এবার ঝোলের সঙ্গে মাছগুলো খুব ভালো করে ফুটতে দিন। খুব তাড়াতাড়ি ঝোলটা ঘন হয়ে আসবে বাদাম থাকার কারণে। আমি এখানে আমন্ড ব্যবহার করেছি, আপনারা কিন্তু সাথে একটু কাজুরও ব্যবহার করতে পারেন। দিলাম খুব সামান্য একটু চিনি, স্বাদটা এতে একটুখানি ঠিকঠাক হবে। দেখুন কত তাড়াতাড়ি ঝোলটা ঘন হয়ে এসছে। আর এই ঝোল যত ঠান্ডা হবে তত কিন্তু ঘন হয়ে যাবে, সেই মতোই কিন্তু এটা নামিয়ে নেবেন। গ্যাস বন্ধ করে উপর থেকে ছড়িয়ে দিলাম কুচনো ধনে পাতা। একদিন এই রান্নাটা অবশ্যই করে ফেলুন। আর রান্নাটা যদি করে থাকেন তাহলে আমাকে জানাতে ভুলবেন না কীরকম লাগলো।
এতক্ষণ যারা সাথে থাকলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আর এইভাবেই সব সময় আমার পাশে থাকার চেষ্টা করবেন ফলো বা সাবস্ক্রাইব করে।